নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো।
আওয়াজ দেওয়া, একটা আওয়াজ দেওয়া, একটা আওয়াজ দেওয়া।
শীতের ভোর হোক অথবা গ্রীষ্মের দুপুর, একই পোশাক, একই জামা, একইভাবে চলছেন তিনি।
এই তো, এই যে আমি এদিকে নজর কোন দিকে? খালি মোবাইলের দিকে এ না চলবে। আগে হাতে নিয়ে দেখুন না, অমন করে ভাববেন না, অত চিন্তা করবেন না, অমন করে কিন্তু বলবেন না। যদি আপনার পছন্দ না হয়, ভালো না লাগে, আপনি কিনবেন না, আমিও বেচবো না। টেনশন নেবেন না, টেনশন দেবেন না। আগেই কিন্তু দাদা ভাই অমন করে বলবেন না, এদের কাছে নিও না, এদের কাছে ভালো না, এখান থেকে নেবে না, হাতে করে ছোবে না, একদম নিও না, চলো না ওইখানে গিয়ে নেবো। ছাড়ুন না এসব বাহানা, শান্তি কোথাও পাবেন না। একটা সত্যি কথা বলবো, সব তো এখন চারিধারে এদিকে এদিকে ঢপে ঢপে চলছে, যে যাকে পাচ্ছে ঢপ মেরে নিচ্ছে, ঢপেই তো ভরসা, ঢপেই তো চলছে। ভালো ভালো বলতে হয় তাই একটু বলছে, বাকি কিন্তু সব ঢপেই মারছে, ঢপে চলছে, ঢপে চলছে, ঢপে চলছে। ও কাকু চাকু আছে, ও কাকু চাকু আছে। মারামারি পিটাপিটি জন্য নয়, ফল কেটে খান, নিজে খান অন্যকে খাওয়ান। আগে হাতে নিয়ে দেখুন না। আইকেট পেটকাট, আইকেট পেটকাট, আইকেট পেটকাট এটিএম। দাদা কেউ রাগ করছেন নাকি, রেগে যাচ্ছে? ও মা আছি, রাগ করবেন না, রেগে যাওয়াটা কোনো স্টাইল, ওটাই তো ফ্যাশন। কি করবেন, ভালোবাসা হারিয়ে ফুরিয়ে গেছে, রাগটাই অবশিষ্ট আছে, তাই সবাই সবাইকে একটু একটু করে রাগ দেখাচ্ছে। আর লাইফে এখন খ্যাক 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 করে যাচ্ছে। ও বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ, একটা দেখা দেখির কম্পিটিশন চলছে। আইকেট পেটকাট, আইকেট পেটকাট, আইকেট পেটকাট এটিএম পকেটে।
দাদা চলছে।
হ্যাঁ, 22 থেকে 23 বছর।
এই বলাটা আসে কোত্থেকে, মানে নিজেই তৈরি করে?
এগুলো একটা যেমন ধরুন পরিস্থিতির উপরে নিরেখে আমাদের এই একটা আশেপাশে যেগুলো আমরা দেখি কিংবা বোঝার চেষ্টা করি, তার উপরে ভিত্তি করে একটু বলার চেষ্টা করা হয়, মানে পরিস্থিতির উপরে মানে নিরেখে বলা হয় আর কি।
কি কি বিক্রি করেন আপনি?
আমি money bag, mobile cover, nail cutter, ATM cover, চাবি রিং, চাবি ব্যাগ, ইয়ারবাডস, পেপার সোপ, মানে যতটুকু টুকিটাকি জিনিসগুলো।
এতে সংসার চলে যায়?
সংসার চলে যাবে মানে খুব সচ্ছল অবস্থা না গেলেও মানে একটা লড়াই চালু আছে আর কি। মানে কারো কাছে তো চাওয়া পাওয়ার কিছু নেই, সব তো হারিয়ে ফুরিয়ে যাওয়ার মুখে। সবাই এখন বলে এর জন্য এর জন্য করবো, কিন্তু কার জন্য যে কে কখন করে সেটা তো বোঝে না। লড়াই জারি রেখেছি, চলতে থাকছে, চলে যাচ্ছে।
তো এই বলাতে কিছুটা মানুষ অ্যাট্রাক্ট হয়, ব্যবসা একটু বাড়ে।
হ্যাঁ অবশ্যই, যেমন ধরুন এখন এই যে ভিড়ের মধ্যে সবাই তো এখন মোবাইলে ব্যস্ত, আমাদের যা ছিল সব এখন মোবাইলের উপরে ভিত্তি করে চলছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। ওই মোবাইলের থেকে মুখটা ঘোরানোর জন্য একটা আওয়াজ দেওয়া, এই আওয়াজটা কেন হঠাৎ করে একটা মানে আওয়াজ করা, যে মানুষ যাতে বুঝতে পারে যে হঠাৎ করে কি হয়ে গেল, কি এমন নিয়ে এলো ভাই। আবার যদি এক ঘায়ে বলতে থাকি সেটা গুরুত্ব দিতে যায় না, একটা বিকট ধরনের আওয়াজ করা হয় সেই জন্য যাতে।
শহর থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো, সব জানবো, তুমি বলবে আমি শুনবো।